এটা ভারতবর্ষের জন্য একটা অনেক গর্বের বিষয়। তাহলে আমরা চাই না বহিরাগত এসে আমাদের দেশে হাত বসাক, আমাদের সরকারি ঘরে, আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদের যা যা এটা কেমন হবে? এটা কিন্তু কোনো রাজনৈতিক বক্তব্য নয়। আমি আমার দেশকে ভালোবাসি, we love my motherland, আমি আমার মাতৃভূমি ভারতবর্ষকে ভালোবাসি। সেই জন্য যে ভারতবর্ষকে ভালোবাসবো তার নৈতিক দায়িত্ব বিদেশিদের নিজে দায়িত্ব নিয়ে নিজে বর্ডারে গিয়ে লাথি মেরে পার করে দেওয়া। সরকার কখন করবে, বিএসএফ কখন করবে, সিআরপিএফ কখন করবে? আমাদের নাগরিক হিসেবে, একটা দেশের সুশীল নাগরিক হিসেবে নৈতিক দায়িত্ব। এতে কে আমার রক্তের সাথে সম্পর্ক, কে আমার ধর্মের সাথে সম্পর্ক, কে আমার অ্যাঙ্গেলের সম্পর্ক, এটা দেখলে হবে না।
ফাইভ জি ফাইভ জি ফাইভ জি
সুতরাং আল্লাহ রাসূল বলেছেন, পাঁচ নম্বর কিয়ামতের আলামত, যখন দেখবে তোমাদের শাসক বর্গ, তোমাদের নেতৃবর্গ, নেতা নেত্রীরা, দাদা দাদিরা মিলে সরকার বাজেট পাশ করেছে, আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টে চৌত্রিশ আমরা আমরা এক কোটি টাকা একটা ব্যাংকের ম্যানেজারের কাছে এক কোটি টাকা আপনি জমা রেখেছেন, এইরকম ব্যাংকে বলেন এবং বিভিন্ন জায়গায় বলেন তাদের কাস্টমার এক কোটি, প্রত্যেকে এক লাখ দু লাখ পাঁচ লাখ টাকা রেখেছে।
তুমি করো বাপ, আমি একটু মৌলানার কাছে যাচ্ছি। হ্যাঁ, ভালো করে করো।
এখন ব্যাংকের ম্যানেজার ব্যাংক করে রাতারাতি আমেরিকায় পাড়ি দিয়েছে। তাহলে এতটা জনগণের কাস্টমারের টাকা অর্জিত সম্পদ খেটে খেটে এই আমানতটা হরণ করে চলে গেছে। যখন এইরকম হবে দেখবে এটা সংসার থেকে শুরু করে রাষ্ট্রীয় ব্যবস্থা পর্যন্ত, তখন দেখবা কি আমার বেশি আর বাকি না। এখন হচ্ছে না, হচ্ছে না ব্যাংক ডাকাতি, ব্যাংক দেওয়ালা হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে।
আপনি ব্যক্তিগত আপনার নিজের ফ্যামিলিতে এটা খাটান, আপনি কারোর কাছে খেটে খুঁটে, আপনি গরিব মানুষ, এক লাখ টাকা আয় করে বাড়ি করবেন কি ঘর করবেন, আপনার প্রতিবেশী তার ঘর বাড়ি ভালো, পাকা বাড়ি, আপনার বাড়ি ঘর ভালো না, টাকা দিতে পারে, আপনি তার কাছে এক লক্ষ টাকা কিনে রেখেছেন, আপনি গরিব মানুষ।
কার ফোন কার? খারাপ করবে। হ্যাঁ, আসবে না, আসবে না, বলিস নি।
এখন আপনি বললেন যে আমার মেয়ে আঠারো বছর বললে সরকার দেবে রূপশ্রী কন্যাশ্রী পঁচিশ পঁচিশ পঞ্চাশ, আর আমার ওই এক লাখ মোটামুটি সুস্থ হবে, আমার মেয়ের বিয়েটা সম্পন্ন হবে।
ঠিক আছে তো?
এখন দুই বছর পরে আপনার মেয়ের যখন আঠারো বছর বয়স পূর্ণ, কন্যাশ্রী রূপশ্রী ফর্ম ফিল আপ পঞ্চাশ হাজার টাকাও পেয়ে গেছেন, বিয়ে হবে, আপনি চাইতে গিয়েছেন, আপনাকে উল্টো কচু গায়ে লাগে বলে, দূর মিয়া আপনার টাকা দিলে কোত্থেকে, তুমি গরিব মনে এক টাকা কই পাই? এই বাস্তবতার শিকার হয় না হয় না? আপনি রেখেছেন আমানত, আপনার ঘর খারাপ, বাসা খারাপ, বাক্স নাই, আলমারি নাই, শোকেস নাই, আপনি দিন মজুরি করে সারাটা দিয়ে আপনি রাজমিস্ত্রি কাজ করে মাঠে শস্য চাষ করে ধান কেটে পাট কেটে আপনি এক লক্ষ টাকা ইনকাম করে ঘর বাড়ি না করে মেয়ের বিয়ে দেওয়ার জন্য প্রতিবেশী আপনার ভাই হোক চাচা হোক তার কাছে আমানত রাখেন, ওই ব্যক্তি দুই বছর পরে আপনাকে বলছে আপনার মতন দিন লোক খেটে খাওয়া লোক এক লক্ষ টাকা কই দিল আমার কাছে, আমানত হরণ করলো করলো না। রসুল বলছে এইরকম পরিস্থিতি যখন সংঘটিত হবে, আমি রসুল এক হাজার বছর দেড় হাজার বছর পূর্বে বলে দিলাম এই পৃথিবীর লয় ক্ষয় হওয়া আর বেশি দেরি নাই। যাকাত যখন জরিমানা মনে করবে মানুষ, যখন মনে করবে যাকাত দেওয়াটা আমার উপরে প্রেশার ক্রিয়েট করা, তখন উম্মত তোমরা মনে করবে কিয়ামত বেশি দিন আর বাকি নাই। আচ্ছা, যাকাত এক লাখে আড়াই হাজার, শতকরা আড়াই টাকা, তার মানে এক লাখে আড়াই হাজার টাকা ইসলাম আপনাকে অর্ডার করছে। এই এক লক্ষ টাকার আপনি মালিক যদি হন, সাহেব নেশাব হন, লম্বা মশলা আমি প্লেন বলছি, এক লক্ষ টাকা কেউ যদি খেয়ে দিয়ে ঋণ দেনা বাদ দিয়ে এক লক্ষ টাকা থাকে, তার আড়াই হাজার টাকা গরিব প্রতিবেশীদের কাছে দিয়ে দেওয়া, আপনাকে পৌঁছে দেওয়া দায়িত্ব। এখন আপনি মনে করেন মুকেশ আম্বানি, আপনার এলাকায় মুকেশ আম্বানি, আপনি মুকেশ আম্বানি হাজার হাজার কোটি টাকার মালিক, অঙ্ক কষে বেড়ে গেছে পাঁচ হাজার কোটি টাকা জাকাতের টাকা। এখন আপনি অঙ্ক কষে লাখে আড়াই হাজার, আমার এত টাকা, পাঁচ হাজার কোটি টাকা জাকাতের মূল টাকা, এটা এটা আর একটা ফ্ল্যাট হবে বুর্জ খলিফায়, একটা বিল্ডিং কেনা হবে।
বাড়ি গেছে।
এখন এটা যদি আপনি না দেন, আল্লাহ রাসূল বলছেন কিয়ামত খুব নিকটবর্তী। জাকাতের টাকা গরিবের পাওনা না। আপনার আমার উচিত রমজান মাসের জাকাতের অঙ্ক কষে যদি না পারেন, আলেমদের কাছে অঙ্ক কষে নিয়ে গরিবদের দ্বারে দ্বারে টাকা দেওয়া। এখন আপনি যদি লুঙ্গি আর শাড়ি দেন, জাকাতের নামে আপনি।
কি ইসলামের মধ্যে নূতন একটা তৈরি করে দিলেন, সৃষ্টি করে দিলেন, এটা যাকাত আদায় হবে না। কারণ আপনি আপনার প্রতিবেশী একজন গরিব মানুষ, তার স্বামী নাই, বিধবা, ছেলে নাই, মেয়ে নাই, একা একজন বৃদ্ধা মহিলা, তাকে গ্রামের দশজন ধনী লোক দশটা শাড়ি দেয়, ওই বৃদ্ধা মহিলা রমজান মাসে ইফতার করবে, তৈরি করবে কি দিয়ে?
কোথায় Abbas এর দিকে, Abbas এর দিকে না।
আপনি আপনি চলে যাচ্ছেন চার টাকা করে কোথায়? কলকাতা সিটি সেন্টারে, নিউ টাউনে আপনি মার্কেট করে যাচ্ছেন, বিরাট ব্যাপার। আপনার ছেলে মেয়েদের বিলাস বহুল আপনি জামা কাপড় কিনতেন, ওই বৃদ্ধা মহিলা বা আপনার প্রতিবেশী যে গরিব মানুষ, সবাই যদি একটা করে শাড়ি দেয়, ও মিয়া পড়বে একটা, বাকি দশটা বাকি উনিশটা সে কি করবে? সুতরাং জাকাতের টাকা দেওয়া এটাই হচ্ছে শরীয়তের মূল বিধান। কিন্তু আমরা সেটাকে পরিবর্তন করে মন নিয়ে গিয়েছি। একশো টাকা দামের বর্তমান শার্ট লুঙ্গি পাওয়া যায়, আর একশো সত্তর দুশো টাকার মধ্যে শাড়ি পাওয়া যায়। আমার মনে হচ্ছে আপনাদের খারাপ লাগছে। বর্তমান যুগের সন্ধিক্ষণে
আচ্ছা বাইরে।
যদি খারাপ লাগলেও তারপরে অতি বাস্তব এটাই, কিয়ামত কিন্তু বেশি বাকি না। কারণ মানুষ জাকাত দেওয়াটাকে জরিমানা মনে করছে। আমাদের ভারতবর্ষের পাঞ্জাবে, ওই পাঞ্জাব এলাকায় একটা ধর্মের মানুষ বসবাস করে, তাদের মাথায় পাগড়ি, মুখে বড় দাড়ি, লম্বা চওড়া, তাদের কি বলে বলে যে শিখ, শিখ ধর্ম, গুরু নানক ধর্মগুরু অনুসরণকারী। আমাদের ভারতের এক্স প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ওই ধর্মের ধার্মিক ছিলেন। ওনাদের ধর্মের মূলনীতি হলো, ওনাদের ধর্মের যিনি গরিব অসহায় তাকে এস্টাবলিশ করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য সবাই মিলে টাকা তুলবে, ফান্ড করবে। ওই ফান্ডের থেকে টাকা এক লক্ষ কি দুই লক্ষ পাঁচ লক্ষ তাকে দেওয়া হবে। ওই গরিব মানুষ এক বছর ব্যবসা করার পরে ও আবার দশজনের সাথে শরীক হয়ে আর একজনকে দেবে। অথচ ইসলামের বিধান জাকাত দেওয়া মুসলমানরা মানছে না। আজকের পৃথিবীর সমস্ত প্রান্তে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। আমাদের কিছু ত্রুটি আছে। আমরা এক নম্বরে আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হই না, দ্বিতীয় নম্বরে আমাদের মধ্যে, আমাদের কমিউনিটির মধ্যে ইউনিটি নেই, একতা নেই। আমরা এক মুসলমান ভাই আর এক মুসলমানকে গালি দেই, অত্যাচার করি, বদনাম দেই, গীবত করি। আমরা আমাদেরকে যদি সত্যিকারে একজন মানুষ তৈরি করতে পারতাম, পৃথিবীকে একটা সুন্দর মানুষ উপহার দিতে পারতাম, তাহলে আমার মনে হয় আমাদের মধ্যে অশান্তি, অভাব, অনটন আর থাকতো না। আমার ভাইরা, অত্যন্ত দুঃখ নিয়ে কথাগুলো বলছি। আমার শিখ ভাইরা, তাদের দেখেছেন কোন ছোট কাজ করতে কর্ম কোনদিন ছোট হয় না। লরিতে লেখা থাকে, আমার হিন্দু ভাইয়েরা থানা লিখে রেখে দেয় কর্মই জীবন। এই কর্মই জীবন, আমি তখন একটা গবেষণা করে দেখলাম কর্মই জীবন, কর্মই ধর্ম কেমন হয়? যখন আমার একটা ছাড় ছিল, তিনি ব্রাহ্মণ, তিনি তিনটে থানার কাছে রিটায়ারমেন্ট, তার সাথে গিয়ে আমি দর্শন শিখতাম।
হাওয়া আসছে, হাওয়া।
তিনি বলতেন আমাকে খুব আদর করে যে কর্মই ধর্ম, কর্মই জীবন মানে একটা মানব জীবনে আমরা ঘর থেকে পর্যন্ত এমন কোনো ধর্ম নেই, নেই যে জায়গায় ধর্ম তাকে নিষেধ, বাধা, আদেশ প্রদান করেন। তিনি আমাকে ইসলাম দিয়ে বোঝালেন যে একজন ব্যক্তির তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, সামাজিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার রাজনৈতিক জীবন, তার সাংস্কৃতিক জীবন, এই ছয়টা জীবনে হুবহু সে যে ধর্মের মানুষ সেই ধর্মের ঋষি মনীষী ভগবানের অবতার কলির কল্কিকে পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করে চলা, তার ধর্মগুলো নিষেধ করেছে সেই নিষেধটাকে বর্জন করা, এটা আদেশ করেছে আদেশ হওয়া, এটার নাম কর্মই জীবন, কর্মই ধর্ম। আমরা মনে করি ধর্ম শুধু মাথায় টুপি দেওয়া, গায়ে জুব্বা দেওয়া, নামাজ হজ যাকাত, নামাজ রোজা হজ যাকাত, এটা তো ধর্মের একটা অংশ। যারা মাধ্যমিক পরীক্ষা দেয়, মাধ্যমিকের ছটা কম্প থাকে, বেঙ্গলি থাকে, জিওগ্রাফি থাকে, হিস্ট্রি থাকে, দুই সায়েন্স থাকে, একটা এডিশনাল। তো একজন মনে করো পাঁচটা সাবজেক্টে একশোর মধ্যে একশো, কম্পালসারি সাবজেক্ট পাঁচটা সাবজেক্টে একশোর মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড, আর একটা কম্পালসারিতে উনত্রিশ পেয়েছে, সার্টিফিকেট বোর্ড থেকে দেওয়া হবে? হ্যাঁ বলুন, বুঝতে পারছেন আপনারা? তিরিশ পালি পাস, ছটা কম্পালসারিতে পাঁচটা হান্ড্রেডে হান্ড্রেড, মনে করুন ম্যাথে হান্ড্রেড, জিওগ্রাফি হান্ড্রেড, দুই সায়েন্সে হান্ড্রেড, ইতিহাসে হিস্ট্রিতে হান্ড্রেড হান্ড্রেড, ইংলিশে কাঁথা দুর্বল বাঙালি, বাংলা মাতৃভাষা আমাদের উনত্রিশ পেয়েছে, তিরিশ পালি পাস, ওকে কিন্তু সার্টিফিকেট প্রদান করা হবে না, ওকে দেওয়া হবে রেজিস্ট্রেশন অ্যাডমিট, যেটা পরীক্ষার আগে পরে দেওয়া হয়, আর বোর্ড থেকে যখন আসবে ফাইনালি ওকে দেওয়া হবে মার্কশিট, যেটা ফেল, সার্টিফিকেট দেওয়া হবে না। ভারতবর্ষে একটা আইন আছে, বিদেশ মন্ত্রণালয় থেকে যারা পাসপোর্ট করতে যাবেন, ভারতবর্ষের বিদেশ মন্ত্রণালয় পাসপোর্ট অফিসে নিয়ম হচ্ছে যে ব্যক্তি মাধ্যমিকে ফেল ওই ব্যক্তি মূর্খ ক্যাটাগরি। যে জীবনে স্কুলের দরজায় পা দেয়নি, ওয়া আকারটা লিখতে পারে না, ওই ব্যক্তির মান স্তর স্কেল যতটা, যে ব্যক্তি পাঁচটা কম্পালসারিতে একশোর মধ্যে একশো, একটা কম্পালসারিতে উনত্রিশ পেরে ফেল করেছে, ওই ব্যক্তি এই ব্যক্তি উভয় এক। ওই জন্য পাসপোর্ট করতে গিয়ে ইমিগ্রেশন জায়গাটা ওই রিসেপশনে বলা হয়, একটাই প্রশ্ন করা হয়, মাধ্যমিক পাস হ্যাঁ কি না, তারপরে আপনি বলেন হ্যাঁ, ছেড়ে দেন, অন্য লাইন আবার। সুতরাং যে জাতির শিক্ষা নাই, নীতি নৈতিকতার বাদ বিচার নাই, সেই জাতি সারাটা জীবন তাদের এই অপদলিত অপমানিত থাকতে হবে। কোরআন আমাদেরকে এসেছে গোটা মানব জাতির জন্য, জাতি ধর্ম বর্ণ পৃথিবীর সমস্ত ধর্মের মানুষের জন্য একটা দিক নির্দেশনা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার উপরে কোরআন নাযিল করেছি আমি, আমি আল্লাহ আপনার উপরে কোরআন অবতীর্ণ করলাম, এই জন্য আপনি মার খাবেন, আপনার ভাগ্য খারাপ হবে, আপনার কপাল খারাপ হবে, আপনার।
লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন, অপমানিত। এই জন্য কোরআন নাযিল করি নাই, কোরআন নাযিল করেছে এই জন্য আপনি হবেন সবচাইতে উচ্চতার চরম শিখরে। কিন্তু জাতির কাছে কোরআন আসলো, যে জাতির ধর্মগ্রন্থ কোরআন, ওই জাতি এত লাঞ্ছনা গঞ্জনা অপমান সইতে পারা যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পর থেকে মাত্র তিরিশটা বছর জামানার পিরিয়ড ঠিকঠাক চলেছিল, তারপর থেকে জাতির মধ্যে উত্থান শুরু হয়ে পতন শুরু হয়ে গেল। আজও অব্দি এই জাতি পতনের শিকার হয়ে আছে। তাহলে একটা জাতির উত্থান পতনের পেছনে মূল কারণ কিন্তু শিক্ষা। শিক্ষা যদি আপনার মধ্যে আপনি বিস্তার না করতে পারেন, শিক্ষা যদি আপনার মধ্যে আপনি ভালো যদি আপনি পর্যাপ্ত অর্জন করতে না পারেন, পৃথিবীতে কিন্তু আজকে বর্তমান যুগ সন্ধিক্ষণে যে সমস্ত আমরা প্রোডাক্ট গুলো ব্যবহার করে দেখবেন, এই জায়গায় যতগুলো প্রোডাক্ট আছে আমি দেখতে পাচ্ছি একশোর মধ্যে আশি ভাগ কিন্তু বিদেশি, হয় চল্লিশ ভাগ ইসরায়েল, চল্লিশ ভাগ চায়না, আর কুড়ি ভাগ আমার ইন্ডিয়ান। যত দামি কোম্পানি বলেন, দামি কোম্পানি নির্ভেজাল, মালে একদম খারাপ নাই, নির্ভেজাল, নিষ্কলুক, সব made in Israel. Surf Excel, Surf Ariel বলেন, ডাভ শ্যাম্পু বলেন, জন বেবি বলেন, জনসন বলেন, নামি দামি কোম্পানি যত কসমেটিক্স বলেন, যত লিকুইড বলেন, পাউডার বলেন, ম্যানুফ্যাকচারিং বলেন, প্যাকেজিং বলেন, সব কিন্তু মেড ইন ইসরায়েল। ওদের মালে কোনো ভেজাল না। গোটা ভারতবর্ষ পৃথিবী ব্যাপী ওদের ব্যবসা শুরু। আর অল্প টাকায় ওই রকম নেবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওই রকম মাল পাবেন না, অল্প টাকায় মোটামুটি পুষিয়ে যাবে, মেড ইন চায়না। আমার ভাইরা, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাযিল করে দিয়েছেন আমাদের আপনাদের মধ্যে, আমার আপনার জন্য, গোটা মানব জাতির জন্য, মানব জাতি যেন মন্দ কাজগুলো ছেড়ে দিয়ে ভালো রাস্তায় মানুষ চলতে পারে, সেই জন্য কোরআন নাযিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আলিফ লাম আনজালনাহু আলাইকাল কুরআন, আপনার কাছে কোরআন নাযিল করেছে এই জন্য, আপনার কাছে কোরআন অবতীর্ণ করেছে এই জন্য, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, সমস্ত অন্ধকার থেকে মানুষগুলোকে টেনে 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 আলোর দিকে, প্রদীপের দিকে আমি আল্লাহ কোরআনটা নাযিল করে দিলাম।
কারণে
এখানে কোরআন কেবলমাত্র মুসলমানদের জন্য আল্লাহ তাআলা কোনো শব্দ চয়ন করেননি। কোরআন জাতি, ধর্ম, বর্ণ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। আল্লাহ তাআলা কোরআন নাযিল করে বললেন, মানব জাতির জন্য একটা উজ্জ্বল প্রদীপ, আলো, মশাল। আল্লাহ বলেননি হুদাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য কোরআন আলো দেবে, বাকি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইসাই কারোর জন্য দেবে না, দেবে না। এরকম একটা একটা সেন্টেন্স, একটা বাক্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন নাই। যেখানে কোরআন আলো, কোরআন নূর, কোরআন জ্যোতি, কোরআন প্রদীপ, কোরআন মানুষকে হেদায়েত দেবে, গন্তব্যস্থলে পৌঁছে দেবে, সেখানে আল্লাহ তার পরে না কমন নাউন ব্যবহার করলেন। সাধারণ একটা শব্দ মানব জাতির জন্য, গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য কোরআন হেদায়েতের সুউচ্চ মশাল।
মুখে লাইট ছিল।
আফসোস আর দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, মুসলমান ঘরে কয়জন কোরআন পড়তে জানে? আমার ভাই, যদি আপনাকে প্রশ্ন করা হয়, প্রশ্ন আমি করবো, প্রত্যেকের পেস্টে এত সম্মান আছে, একশোর মধ্যে একশো জনের মধ্যে যদি প্রশ্ন করা হয় হাত তোলেন কয়জন কোরআন জানেন? একশো জনের মধ্যে পঁচানব্বইটা হাত উঠবে কোরআন পড়তে জানেন না। যে পাঁচজন ফাইভ পার্সেন্ট জানেন, ওই পাঁচজনের আবার দ্বিতীয়বার প্রশ্ন করা হয় কোরআন বুঝে পড়েন কয়জন, কোরআনের অর্থ ব্যাখ্যা কজন জানে? পাঁচ জনের মধ্যে কয়জন হাত উঠবে? আপনারা একটু আমাকে বলেন। একজন উঠবে বলে মনে হয়? উঠবে? আমরা হুজুরতায় কোরআন এখন পুরো পরিপূর্ণ তফসির ব্যাখ্যা জানি না। না না ঘুরছে না, চাঙ্গা আছে সব। সুতরাং এই কোরআনের সাথে আমাদের শিক্ষা, কোরআনের সম্পর্ক প্রচুর আছে না নাই? আমার ভাইরা, আজ থেকে একশত বছরের শ্রেষ্ঠ দার্শনিক, নাম তার বার্ট্রান্ড রাসেল, ধর্মে তিনি একজন খ্রিস্টান কৃতি সন্তান, বাড়ি ইংল্যান্ডে। তিনি ছিলেন একজন রাষ্ট্রপতি, ইংল্যান্ডের রাষ্ট্রনায়ক ছিলেন, একশত বছরের শ্রেষ্ঠ দার্শনিক। বাজারে একটা বই পাওয়া যায়, Why we embrace Islam, আমরা কেন ইসলামকে আলিঙ্গন করলাম?
বাসে দেখা হবে।
এমব্রেস মানে আলিঙ্গন করা, জড়িয়ে ধরা, পাকড়াও করা। Why we embrace Islam, ওই বইয়ের মধ্যে বই লেখক ছিলেন আবুল হোসেন ভট্টাচার্য। আবুল হোসেন কাদের নাম?
হয়েছে না।
ভট্টাচার্য। আমাদের এক্স মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। ওনার লেখা একটা বই পাওয়া যায়, দু হাজার উনিশ সালে কলকাতা বই মেলায় বিক্রি হয়েছিল, প্রতি সেকেন্ডে উনষাট কপি। বইটার নাম স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলা। ওদিকে যাব না। তাহলে আবুল হোসেন ভট্টাচার্য, নামটা আবুল হোসেন, লাস্টে পদবী ভট্টাচার্য। উনি বই লিখেছেন সেভেন ভলিউমে, why we embrace Islam, কেন আমরা ইসলামকে আঁকড়ে ধরলাম, জড়িয়ে ধরলাম, তার মানে গ্রহণ করলাম। ওই বইতে লিখছেন গোটা পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক বিগত এক শত বছর পূর্বে তার মতন শ্রেষ্ঠ দার্শনিক ইংল্যান্ড আমেরিকার বুকে আর দ্বিতীয় কেউ জন্মগ্রহণ করেননি। উনি হলেন একজন খ্রিস্টান মায়ের কৃতি সন্তান, কলির কল্কি ভগবানের অবতার ঋষি মনীষী। তেনাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি যখন ইংল্যান্ডের হাউস অফ কমন সেন্স, আমাদের ভারতবর্ষের ভাষায় বলা হয় সংসদ ভবন দিল্লি, ইংল্যান্ডে বলা হতো হাউস অফ কমন সেন্স, মানে ওই ঘর, হাউস মানে ঘর, কমন মানে সাধারণ, অর্থাৎ সাধারণ আপামর জনতা যাদের আপন আপন মন্তব্য যে জায়গায় বলতে পারে, যেটাকে আরো সহজ বাংলায় বলা হয় গণভবন। তিনি বক্তব্য রাখতেন সেমিনারে, তাকে প্রশ্ন আজকের আমাদের মধ্যে হানাহানি, মারামারি, রাহাজানি, মারামারি, কাটাকাটি, রক্তপাত, ভাইয়ে ভাইয়ে, বাপ বেটায় সংসারে, পাড়ায় পাড়ায়, গোত্রে গোত্রে, গ্রামে গ্রামে, রাজায় রাজায়, প্রজায় প্রজায়, এক দেশ আর এক দেশে সব যুদ্ধে নিগ্রহে নিবর্জিত। এই অশান্তির দাবানল থেকে বাঁচার কি কোনো উপায় আছে একটু বলবেন? তিনি বলেছিলেন, হে আমার অভিজ্ঞ পণ্ডিত ইংল্যান্ডবাসী, আমি বার্ট্রান্ড রাসেল, পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক, আপনারা আমাকে উপাধি দিয়েছেন, আমি নাকি কলির কল্কি ভগবানের অবতার, যুগ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দার্শনিক। আমার মতন শ্রেষ্ঠ দার্শনিক উপরওয়ালা ভগবান ঋষি মনীষার কাউকে পাঠাননি। তোমরাই আমাকে উপহার দিয়েছো, তোমরা আমাকে লোকাপ দিয়েছো, আমি আমার জ্ঞান গরিমা, আমার অ্যানালাইসিস, আমার গবেষণা, আমার থিসিস, আমার মাস্টার, আমার পিএইচডি, আমার সব কিছু এক জায়গায় করে একটা থিসিস আমি পেয়েছি, একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছি। Go back to the universal book and the universal prophet. জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা বিশ্বকে বলতে চাই, জানাতে চাই, মেসেজ দিতে চাই। আপনারা প্রশ্ন করেছেন গোটা পৃথিবীর গলিতে গলিতে, প্রান্তে প্রান্তে, রন্দে রন্দে সব জায়গায় অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে। আপনি একটা দেশের নাম বলেন, যে দেশের, যে শহরে, যে নগরে, যে মহল্লায় এক ইঞ্চি মাটিতে শান্তি বিরাজমান আছে, বলতে পারবেন? গত কয়েকদিন আগে আফগান তালিবান বিদেশ মন্ত্রী ভারতবর্ষ হিন্দুস্তান সফর করার কারণে পাকিস্তান ওদের উপরে মিসাইল ব্যালিস্টিক হামলা চালিয়েছে। এই পাকিস্তান আফগানিস্তান কারা? আপন দাঁত ভাই লেগে গেছে, কারণ পাকিস্তান বলতে হিন্দুস্তানের সাথে মোদির সঙ্গে আমাদের হয় না, তুই কেন সাথে কুটুম্বিতা করতে গেলি? আমরা মনে করি কোন রাজনৈতিক বক্তব্য দিব না, আমি চাই দুনিয়ার বুকে শান্তি, শান্তি, জাতি ধর্ম বর্ণ হিসেবে শান্তি, মানুষ সবাই বেঁচে থাকার অধিকার সবাই পাক। কিন্তু আমরা মনে করি আমাদের শত্রু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা করি আমাদের মনে করি, আমরা মনে করি আমাদের শত্রু আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা। আমাদের সব বেশি প্রোগ্রাম করে আসামের দশ থেকে বারোটা ডিস্ট্রিক্টে যায়, কোনোদিনের জন্য রাত্রে একটা আসাম পুলিশ, এএস পুলিশ আমাদেরকে গাড়ি থামায় না। তারা এত সুন্দর নিয়ম মেনটেন করে। আমরা মনে করি উত্তরপ্রদেশের সিএম যোগী আদিত্যনাথ মুসলমানদের সবথেকে বড় শত্রু, কিন্তু আমার ভাইরা না, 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 যোগী আদিত্যনাথ মুসলমানের শত্রু নয়, ডক্টর হিমন্ত শর্মা আসামের সিএম মুসলমানদের শত্রু নয়। ভারতবর্ষের নাম্বার ওয়ান পার্সন যিনি এক নম্বর নাগরিক, তিনি হলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এক নম্বর নাগরিক, দ্বিতীয় নম্বর রাষ্ট্রপতি। তারপরে এবার আমরা আপামর জনতা, তিনিও কিন্তু মুসলমানদের দুশ্মন নয়। মুসলমানদের দুশ্মন আপনার দুশ্মন আপনার চাচতে ভাই, আপনার খালাতো মামাতো ফুফাতো ভাই। আফগান আর পাকিস্তান কারা? একটাই দোষ, আফগান বিদেশ মন্ত্রী ভারতবর্ষে আমাদের সংবিধান থেকে তাকে আমন্ত্রণ করা হয়েছে, একটাই রাগ। গোটা পৃথিবীতে নিষ্পেষিত নির্যাতিত মুসলমান ফিলিস্তিনের মুসলমানরা আপনি মনে করতেন ফিলিস্তিনে বোম্বিং করছে ইসরায়েল, কিন্তু যত জ্বালানি তোলা দিয়ে যাচ্ছে পেট্রোল সব মুসলমান কান্ট্রি।
কিরা?
সুতরাং যদি আমরা ভালো হই, জগৎ ভালো। কোথায় বলে তেরে নাম তো মেরে নাম। শিক্ষকরা বলে ছাত্র যদি ভালো হয়, একটা ছাত্র যদি ভালো পর্যায়ে চলে যায়, ইঞ্জিনিয়ার, ডক্টর, মাস্টার, তাহলে ওর আগে সম্মানটা কে পায়? যে স্কুল থেকে পড়াশোনা করেছে, যে বোর্ডের মাধ্যমে। একটা ছেলে যদি আপনার গ্রামে উচ্চ রাঙ্কে ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়ে যায়, সর্বপ্রথম সম্মান পাওয়ার যোগ্য কে? তার বাবা মা, তার গ্রাম না। সে যে স্কুলের মাধ্যমে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ওই স্কুলটাকে ফলো করা হয়, তার টিচারকে ফলো করা হয়। সুতরাং ছাত্রের নাম তো শিক্ষকের নাম, তেরে নাম তো মেরে নাম। যদি আমরা ভালো হই, জগৎ ভালো। আমরা এখনো ভালো হতে পারিনি, আমাদের মধ্যে বিভেদ। আমার ভাইয়েরা বুঝবেন না,
বাসটা
শান্তির বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া, কোন বক্তা কোন আলেম সত্যিকারের কোরআন মেনে চলে, রাসূলুল্লাহর হাদিস মেনে চলে, কোনদিন উস্কানিমূলক বক্তব্য তারা দেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন না। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে তারা যাদের মধ্যে কোরআন হাদিস নাই তারা। সুতরাং আমাদেরকে এই দেশের একজন সত্যিকারের নাগরিক, সত্যিকারের মুসলমান হলে এ দেশ সুজলা সুফলা হরিৎ ক্ষেত্রে আবার একদিন শান্তির বাতাবরণ আমাদের কানে আমাদের আসবে। সুতরাং
পানি খেয়ে বানাই।
আমার আপনার নৈতিক দায়িত্ব আমার আপনার মধ্যে ভ্রাতৃত্ব সৌহার্দ্য সম্পর্ক স্থাপন করা। আমার ভাইরা, আট নম্বর কিয়ামতের আলামত বলছিলাম যাকাত দেওয়া, জরিমানা। নয় নম্বর কিয়ামতের আলামত হলো সন্তান বন্ধুকে প্রাধান্য দেবে, পিতাকে অবহেলা করবে, পিতাকে কোল ঠেসে ডাস্টবিনে ফেলে দেবে। যে পিতা অত্যন্ত পরিশ্রম করে মাঠে দিন না না দিন খেটে রাজমিস্ত্রির কাজ করে, কৃষকের কাজ করে, ছেলেটা ব্রিলিয়ান্ট বলে ছেলেটাকে মাধ্যমিক পড়িয়েছে, উচ্চ মাধ্যমিক পড়েছে, ইন্টার জয়েন্সে পরীক্ষা দিয়ে পাশ করার পরে এমবিবিএস ডাক্তার বানিয়েছে। ওই ছেলেটা এমবিবিএস ডাক্তার পাশ করেছে, গ্রাম্য ছেলে, গরিব পরিবারের ছেলে, মুসলমানদের গরিব পরিবারের ছেলে ডাক্তার হয়ে যায়, বিরাট একটা সৌভাগ্যের ব্যাপার। ও ছেলে ডাক্তার পাশ করেছে, ইঞ্জিনিয়ার পাশ করেছে, বিদেশের মাঠে দুবাই বলেন, কুয়েত বলেন, আমেরিকায় একটা চাকরি ভালো পেয়ে গিয়েছে। এখন সেখানে গিয়ে সাদা চামড়া, সাদা স্কিন, একটা অন্য ধর্মে বলেন আর ভিন্ন ধর্মে বলেন আর নিজের ধর্ম বলেন, কোন এক যারা প্রেমের খপ্পরে পড়ে গেছে। ও দেখছে আমার বাবা সকাল হয়ে পান্তা খেয়ে মাঠে যায়, ভুঁই চাষ করে, রাজমিস্ত্রির কাজ করে, হয়েছি, বিটেক হয়েছি, আমার কত শান সম্মান বিদেশের মাটিতে, লন্ডনের জমিনে, আমেরিকার জমিনে সবাই আমাকে স্যার স্যার বলে সম্বোধন করে। আমি এই সাদা চামড়া মেয়েকে ভালোবেসেছি। এখন আমার বাবাকে না জানিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে কাজ সেরে ফেলেছে বিয়ের আসন। কিয়ামত আলামত ছিল বলতে যখন সন্তান বাপকে ফেলে দেবে, বাপকে সম্মান দেবে না, বাপকে নেবে না, অথচ বন্ধুদের দ্বারাই তার জীবনের মহৎ কাজগুলো সে মেনটেন করবে। আল্লাহ রসুল বললেন তখন দেখবা কিয়ামত আর বেশি দিন বাকি নাই। বর্তমান যুগে সংযুক্তনে এমন সন্তান আছে না নাই যে বাপের কথা নেয় না, বন্ধুর কথা নেয় নেয় না, চাকরির ক্ষেত্রে, ব্যবসা, বিয়ে। নারায় তাকবীর, আল্লাহু তাকবীর, আল্লাহু তাকবীর। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। শেষ করবো না আগে বাড়াবো? ঠিক, আপনি ঠিক বলেছেন। এতদিন পরে আপনি একটা সত্য কথা বলেছেন। যাক, আল্লাহ আপনার হায়াতে বরকত দান করুক। এখন আপনাদের সম্মুখে আপনাদের চিরকাঙ্ক্ষিত বক্তা, এপার বাংলা ওপার বাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয় খ্যাতনামা ওয়াইজিন আল্লাহ তাআলা আমার চাচাজান হুজুর এনেছে। আপনারা জানেন বসিরহাটের আসল কথা মাওলানা মফিজুর রহমান সাহেব এই ময়দানে বর্তমান তিরিশ বছর চলছে। আপনার দেখলে মনে হচ্ছে অল্প বয়স, বয়স অল্প ঠিক, এই ময়দানে তিরিশটা বছর চাষ করা, দর দেওয়া, বাসি দেওয়া সব হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে হাত দারাজ করুন, বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার ভাষাগত যদি ত্রুটি হয়ে থাকে, মনে আঘাত পেয়ে থাকেন, ক্ষমা করবেন, করবেন না করবেন না, রেখে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা বন্ধ করতে হবে, বন্ধ করো, বন্ধ করো।
করে চালু করো,
নাম দেওয়া যাচ্ছে এখানে ইয়ে সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে তো ইউটিউব না তো ইউটিউব, হ্যাঁ ইউটিউব ওই একটা করে দিচ্ছিল।
এটা কেটে দাও। আমি তো বুঝি নে, ফেসবুক আমি বুঝি নে, ইউটিউব এটা কই? এই লাইভ তো আমি করতে পারি না, ও কিরকম আশপাশ ছাড়া হবে না।
রহমাতুল্লাহ।
আসলে কল করে একটু।
ওই তো ইয়ে করে দাও,
আপনারা সালাম শুনতে পাবেন, তাই না?
এই এখান থেকে।